है खूबसूरत ये पल, सब कुछ रहा है बदल, सब।
দেখো বন্ধুরা, ভিড় দেখো, প্রচুর লোক, এখনো কিন্তু কয়েক হাজার লোক আছে এখানে। আমি কিন্তু আগের ভিডিওতে এই জায়গারই ভিডিও পোস্ট করেছিলাম যে দেখো আমি ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই সেম জায়গা। আর দেখো তখন দিন ছিল বিকাল 5টা, আর এখন রাত 2টো। তো আমরা এখন জল ঢেলে বেরোচ্ছি, আর দেখো অবস্থা কাণ্ড। আর এখন এই দেখো কেউ কেউ জল ঢেলে এখানে এসে ক্লান্ত হয়ে বসে আছে, কেউ বা জল নিয়ে বসে আছে যে এখন চান্স পাবো না, পরে ধীরে সুস্থে জল ঢালবো। তো দেখতে পাচ্ছ যে যেখানে পারছে সেখানেই বসে আছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। মহাদেব তুমি সবার মঙ্গল করো মহাদেব। রাত 2টো 3টে বাজে, আমরা বেরোতে বেরোতে 3টে 3:30 বেজে গেছে। তারপরও দেখো এখনও লোক কিন্তু একইভাবে আসছে, রাস্তা কিন্তু একদম ভর্তি, রাস্তা কিন্তু ফাঁকা নেই। কত সুন্দরভাবে বক্সগুলোকে সাজিয়েছে দেখো, কত আয়োজন, কত কিছু বাবা, শুধু তোমার জন্য মহাদেব, তুমি এদের মঙ্গল করো মহাদেব। এখান থেকে আবার কারুর কপালে নেই হয়তো জল ঢালা, অনেকেই দেখেছি, আমাদের সামনেই ঘটেছে, অনেকেই জল ঢালতে পারেনি, জল নিয়ে এসেও ঢালতে পারেনি।
কি হয়েছে একটু বলবি?
কেউ বা অসুস্থ হয়ে যাচ্ছে, কেউ কারোর বা পায়ের পাড়া লেগে নখ উল্টে যাচ্ছে, কেউ বা মাথা ঘুরে পড়ে যাচ্ছে সারাদিনের ক্লান্তিতে। তাও মহাদেবের মাথায় জল ঢালতেই হবে। দেখতে পাচ্ছ ঠেলাঠেলি, প্রচুর ভিড়, মেন রোডে তো বেরোনোই যাচ্ছে না, সেই একইভাবে পুলিশ, প্রচুর পুলিশ প্রোটেকশন আছে।
নিলাম, সামনে বার আসবি তো?
একটু সাইড হয়ে বসবে সবাই, ঠিক আছে? রাস্তা শুবে সবাই, রাস্তার উপরে শুবে না কেউ।
দেখো আমার কাণ্ড, আমি কিন্তু খাবার নিয়ে চলে এসেছি, বাসেই থাকবো আজকে, দেওরের বাস। তো এখানে যেহেতু নো এন্ট্রি, বাড়ি যেতে পারবো না।
আমরা এখন পুরী যাচ্ছি, দূরপাল্লার ট্রেন।
বন্ধুরা খুব ক্লান্ত, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সব ঘুম মনে হয় এখন।